আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আজকে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে ফায়ারবেস। সো ফায়ারবেস বিষয়টা কি? বিষয়টা হচ্ছে বেসিক্যালি ফায়ারবেস লিখে আমরা সার্চ দিই। ফায়ারবেস লিখে সার্চ দিলে আমাদের কাছে এরকম একটা ওয়েবসাইট আসবে, এটা অবশ্যই স্পন্সার্ড। আমরা যদি firebase.google.com এখানেও চলে যাই তাইলেও হবে। সো এখানে আসার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যেহেতু আমরা আমাদের ওয়েবসাইটে আমরা এমন একটা জিনিস করতে চাইতেছি, বা এই ফায়ারবেসটা বেসিক্যালি ইউজ করা হয় অথেন্টিকেশনের জন্য। অথেন্টিকেশন তো বুঝি আমরা, যেমন ধরেন আমি যদি এখান থেকে ধরেন ইন প্রাইভেট মোডে যাই, আমি যদি টুইটার যাই, টুইটারে সে দেখতে পারতেছেন যে এখানে একটা অপশন আছে sign in with Google, sign in with Apple, and হচ্ছে আমাদের ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে নেক্সট। ঠিক আছে, এই যে অপশনটা, এই অপশনটা কিভাবে আনে, এটা হচ্ছে অথেন্টিকেশন। সো এই জিনিসটা কিভাবে করে সেটা আজকে আমরা দেখব। সো এটা করার জন্য আমাদের যেতে হবে ফায়ারবেসে। ফায়ারবেস ছাড়াও আরও অনেকগুলো ওয়েবসাইট আছে যেগুলো আমরা চাইলে ইউজ করতে পারি অথেন্টিকেশনের জন্য। সো আমরা ফায়ারবেসটাই শিখবো, যেহেতু এটা মোটামুটি ওয়ান কাইন্ড অফ অনেক কিছুই ফ্রি এবং গুগলের প্রোডাক্ট, তো এখানে আমরা অনেক কিছু পেয়ে যাবো একসাথে। সো এই ফায়ারবেস ইউজ করার জন্য আমাদের প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখানে বিল্ডে যেতে হবে। বিল্ড থেকে আমরা অথেন্টিকেশনে যাব, যেহেতু আমরা অথেন্টিকেশন তৈরি করব, that's why. So অথেন্টিকেশনে যাওয়ার পরে দেখেন এখানে একটা অপশন আছে simple multi platform sign in, এই গেট স্টার্টের অপশন আছে। সো আমরা গেট স্টার্টে ক্লিক করলাম। গেট স্টার্টে ক্লিক করলে দেখেন আমাদের ওয়েবসাইটটা চেঞ্জ হয়ে গেল, আমাদের নিয়ে গেল কোথায়, console.firebase.google.com। ঠিক আছে, এখানে নতুন করে প্রজেক্ট আমাদের শুরু করতে বলতেছে। আমরা একটু পিছনে যাব, একটু পিছনে যে আমরা ভিউ ডক্স যেটা আছে এটার একটা আলাদা ফাইলে আপনারা ট্যাবে ওপেন করে নিলাম, কারণ এটা আমাদের দরকার আছে, একটু পরে আমাদের দরকার হবে। সো আমরা এখান থেকে গেট স্টার্টে ক্লিক করি। গেট স্টার্টে ক্লিক করলাম, করার পরে হচ্ছে আমরা কি করবো, এখান থেকে এই যে get start by setting up a Firebase project. এবার হচ্ছে enter your project name. So project name আমরা কি দিব, আমাদের যেই ওয়েবসাইটের নাম আমরা দিছি বই পোকা, ওই সেম নাম দিয়ে দিব যাতে আমরা পরবর্তীতে খুঁজে পাই। সো বই পোকা এটাই লিখলাম আমরা, বই পোকা লিখলাম। এবং এখান থেকে আমরা আচ্ছা এখানে একটা অপশন আছে join the Google developer to enrich your develop journey with access to AI assistant, learning resource, profile badge and more. চাইলে এটা অন করে দিতে পারেন, চাইলে অফ করে দিতে পারেন। সো আমরা আপাতত অফ রাখি, কারণ যেহেতু আমরা শিখতেছি, that's why. এখানে আরও অপশন আছে enable Gemini in Firebase, so এটা আমাদের দরকার নাই, কন্টিনিউ। এরপরে হচ্ছে দেখেন একটু আগে বলতেছিলাম যে আমরা কেন ফায়ারবেসটা ইউজ করবো। ফায়ারবেস ইউজ করার একটা মেইন সুবিধা হচ্ছে যে আমরা চাইলে গুগল অ্যানালিটিক্স এখানে ইউজ করতে পারবো একবারে ইজিলি। সো এটা আমাদের আপাতত দরকার নাই, এটাও আমরা অফ করে দিই, রিকমেন্ড করে রাখছে, তারপরে দরকার নাই। এরপর হচ্ছে আমাদের প্রজেক্টটা ক্রিয়েট হইতেছে। যেহেতু আমরা কনসোলে ওপেন করতেছি, that's why এটা একটা প্রজেক্ট হিসেবে গুগলের ফায়ারবেসের ভিতরে একটা প্রজেক্ট হিসেবে এটা ওপেন হচ্ছে। সো আমাদের এই প্রজেক্টটা ক্রিয়েট হতে 20 সেকেন্ড সময় নেয়। সো 20 সেকেন্ডের ভিতরে এটা ক্রিয়েট হয়ে যায়। Okay, so Firebase project is ready. এবার আমরা কন্টিনিউতে ক্লিক করি। কন্টিনিউতে ক্লিক করলে আমাদের এখানে দেখেন অপশন চলে আসলো, এই যে অথেন্টিকেশন অ্যান্ড গেট স্টার্ট, এখানে আমরা ক্লিক করলাম। এইখানে একটা কিছু আসছে, আমরা ক্লোজ করে দিই। গেট স্টার্টে ক্লিক করার পরে আমাদের কাছে দেখেন অনেকগুলো অপশন আছে, অনেকগুলো অপশন আসতেছে। সো তার আগে আমাদের যেটা করতে হবে, আমাদের প্রজেক্টটা সেটিং করতে হবে। সো প্রজেক্ট সেটিং কীভাবে করবো, আমরা এই সেটিংয়ে যাব, সেটিং দেখছে প্রজেক্ট সেটিংয়ে চলে যাব। প্রজেক্ট সেটিংয়ে আসার পরে আমরা যদি নিচে যাই তাহলে দেখেন there are no app in your project. So আমরা এই প্রজেক্টটা কোন অ্যাপে ইউজ করতে চাই সেটা আমাদের বলে দিতে হবে, ঠিক আছে। এখানে iOS আছে, অ্যাপেল, অ্যান্ড্রয়েড আছে, ওয়েব আছে। সো আমরা যেহেতু ওয়েবে করবো, আরও দুইটা আছে, একটা হচ্ছে ইউনিটি, একটা হচ্ছে ফ্লাটার। এই দুটো হচ্ছে বেসিক্যালি গেম তৈরি করে, গেম। তো আমরা ওয়েবে যেহেতু ইউজ করবো, সো আমরা ওয়েবে ক্লিক করলাম। ওয়েবে ক্লিক করলে দেখেন আমাদের অ্যাপটাকে রেজিস্টার করতে বলবে। সো আমাদের অ্যাপের রেজিস্টার আমরা সেম নামেই করব, বই পোকা, ঠিক আছে। অলসো সেটা ফায়ারবেস হোস্টিং, হোস্টিং আমাদের দরকার নাই। সো আমরা রেজিস্টার করলাম অ্যাপটা। ওকে, অ্যাপ রেজিস্টার করার পরে দেখেন এখানে কি বলছে, ইউজ npm, npm use করে আমরা এটাকে আমাদের প্রজেক্টে ইনস্টল করতে পারবো। সো কি বলছে, npm install Firebase। Just আমি এটা কপি করলাম। আমরা এবার আমাদের কোডিংয়ে চলে যাব। কোডে আসার পরে আমরা জাস্ট এখান থেকে কন্ট্রোল জে দিয়ে আমাদের টার্মিনাল ওপেন করব। কেন আমি এখান থেকে টার্মিনাল ওপেন করতেছি, কারণ আমাদের এই টার্মিনাল থেকে তো আমরা রান করছি আমাদের প্রজেক্টটারে। সো এটার অফ করে দিয়ে তারপরে ইনস্টল করতে হবে। সো এটা না করে আমি এখানে চলে আসলাম। এখানে আসার পরে আমরা এখান থেকে পাওয়ার শেল থাকতে পারে আপনাদের। সো সবচেয়ে সহজ সিস্টেম হচ্ছে আপনারা এখানে গিট ব্যাশ সিলেক্ট করে নেবেন। গিট ব্যাশে আসার পরে জাস্ট আমরা যেটা কপি করলাম npm install Firebase, এটাকে ইন্টারপ্রেস করব, তাহলে আমাদের ফায়ারবেসটা ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। আচ্ছা, এটা ইনস্টল হয়ে যাক, ততক্ষণে আমরা যে জিনিসটা করবো সেটা হচ্ছে আমরা ওয়েবে চলে যাই। আমরা যে ডকুমেন্ট ফাইলটা ওপেন করে রাখছিলাম, এখান থেকে বিল্ড থেকে হচ্ছে আমরা অথেন্টিকেশন যে জিনিসটা করতেছিলাম, এই যে অথেন্টিকেশন, এখানে চলে যাব। এখানে আসার পরে আমরা যে ওই ওয়েবে চলে যাব, যেহেতু আমরা ওয়েবে যাইতেছি, ওয়েবের জন্য তৈরি করতেছি। এবার গেট স্টার্টে ক্লিক করব, তাহলে এখান থেকে আমাদের ওয়েবে শুরু করার জন্য কি কি করতে হবে এখানে সব দিয়ে দিচ্ছে, ঠিক আছে। ইনস্টল হয়েছে, হয় নাই এখনো। ইনস্টল হওয়ার পরে আমরা এটা পড়তেছি। দেখেন এখানে কি আছে যে if you haven't already install the Firebase JS SDK and install Firebase, তাহলে এটা ইনস্টল করতে বলছে। সো আমরা অলরেডি করতেছি ওটা। Add the Firebase authentication JS SDK and initial Firebase authentication. So এই কোডটা আমাদের এখানেই দিয়ে দিছে, এই যে দেখেন Firebase SDK and এখানে কোডটা দেওয়া আছে। সো একটু ওয়েট করতে হবে আমাদের ইনস্টল হওয়া পর্যন্ত। ওকে, সো ইনস্টল করা হয়ে গেছে, আমরা এটাকে ক্লোজ করে দিলাম। এইবার আমরা যেটা করব, যেহেতু আমাদের ইনস্টল করা হয়ে গেছে, আমরা একটা ফোল্ডার বানাবো। এই যে আমাদের কম্পোনেন্টের ভিতরে আমরা একটা, আমাদের কম্পোনেন্টের ভিতরে কি আছে, আমাদের কম্পোনেন্টের ভিতরে যে ফুটার আছে, হেডার আছে, পেজেস তো আলাদা একটা ফোল্ডার। কম্পোনেন্টের ভিতরে আমাদের হেডার আর ফুটার আছে। সেই কম্পোনেন্টের ভিতরে আমরা একটা ফোল্ডার তৈরি করে ফেলি, যেই ফোল্ডারের নাম দিতে পারি হচ্ছে আমরা firebase dot init dot in initialize init.js একটা জাস্ট, আচ্ছা সরি, আমরা যেটা করছি এটা না, আমরা হচ্ছে এখানে ফায়ারবেস নামে একটা ফোল্ডার বানাইলাম। এরপর আমরা একটা ফাইল বানাবো .js নামে। আমরা এই ফাইলে চলে আসলাম। এবারের ফাইলে আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে এই যে আমাদের এসডিকে আছে, এই এসডিকে পুরোটার আমরা জাস্ট কপি করব। কপি করে আমরা হচ্ছে এখানে নিয়ে এসে রাইখা দেব।
এখন এখানে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমরা কখনোই আমাদের ক্লায়েন্ট সাইডে এই জিনিসটাকে রাখবো না, ঠিক আছে? ক্লায়েন্ট সাইডে এই জিনিসটা কেন রাখবো না? কারণ হচ্ছে আমরা যদি ক্লায়েন্ট সাইডে এই জিনিসটা রাখি তাহলে আমাদের পুরো প্রোগ্রামটার এরা একবারে শেষ করে দেবে, এই যে এখানে যা আছে এইগুলো দিয়ে, ঠিক আছে? যারা বুঝে তারা এটাকে শেষ করে দিতে পারে। সো আমরা যখন ডাটাবেস শিখবো, আমাদের ব্যাকএন্ডের ডাটাবেসের কাজ শিখবো, তখন আমরা এটাকে আমাদের ব্যাকএন্ডে রাখবো, কখনোই আমরা ক্লায়েন্ট সাইডে রাখবো না, ঠিক আছে? আচ্ছা যাক, সো আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে আমরা এটা কপি করে বসাই দিছি। এবার হচ্ছে আমরা এখানে আসি, এখানে আসার পর দেখেন এখানে একটা জিনিস বলছে import get auth from Firebase auth, এই জিনিসটা নিতে বলছে। কেন? গেট অথ আমরা কোথায় ইউজ করব? এই যে কনস্ট অথ দিয়ে আমরা এটাকে ইউজ করব, এটাকে ইউজ করতে বলছে, ঠিক আছে? Initial Firebase authentication and get a reference to the service. তার মানে এই যে আমাদের এই ফায়ারবেস অ্যাপ এটা অলরেডি আছে, এই যে import initialize app from Firebase app. আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে const auth get auth app, আমরা এটা লিখে ফেলতে পারি এখানে কনস্ট auth auth, এরপরে সমান সমান দিয়ে আমরা কি লিখবো এখানে get auth, get auth auth। দেখেন ফায়ারবেস অথ থেকে আসতে হবে এটা, ঠিক আছে? ফায়ারবেস অথ থেকে আসতে হবে। আমরা যদি এখানে দেখি এই যে ফায়ারবেস স্ল্যাশ অথ, এই জায়গা থেকে হচ্ছে গেট অথটা আসবে। সো গেট অথ দিলাম আমরা, ফায়ারবেস অথ থেকে এটা ইম্পোর্ট হবে। কোথায় হয়েছে? হইলো তো না, অথ, এই যে ফায়ারবেস অথ থেকে আমরা হচ্ছে এটারে নিয়ে আসলাম। ফায়ারবেস অথ কোথায় আসে নাই। এরপর এটার ভিতরে হচ্ছে আমরা অ্যাপটারে বসাই দিব, ঠিক আছে? এখন ফায়ারবেস অথ থেকে কিন্তু এটা আসে নাই, তাহলে আমাদের কি করতে হবে? আমরা জাস্ট এটা কপি করে বসাই দিতে পারি। ফায়ারবেস অথ থেকে যেহেতু আসে নাই, সো না আসার তো কোনো কারণ নাই, কারণ ফায়ারবেস অথ তো আছে এখানে। আচ্ছা যাই হোক, সেভ করলাম। সেভ করার পরে আমরা যদি অথের এইখানে আসি, অথ আবার দেই, এবার এখানে ক্লিক করি, না আসছে না, তো আমরা এটা এখানে বসাই দিলাম, সেভ করলাম, বাস আমাদের কাজ শেষ। এবার এই অথটা আমাদের কোথায় লাগবে? এই অথটা আমাদের লাগবে কোথায়? এই অথটা লাগবে হচ্ছে আমাদের এই যে, এই যে, এই যে, ঠিক আছে, এই যে গেট অথ, এখান থেকে অথটাকে ইউজ করা হয়েছে, কনস্ট অথ গেট অথ, ঠিক আছে? এইটা আমাদের নিউ ইউজারের জন্য নতুনভাবে এটা আমাদেরকে দিতে হবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটাকে এক্সপোর্ট করে দিব। চাইলে আমরা এক্সপোর্ট ডিফল্টও করতে পারি, এক্সপোর্ট করে দিলাম, export const auth get auth app, এই জিনিসটা আমরা এখানে এক্সপোর্ট করে দিছি, ঠিক আছে? তাহলে আমাদের কাজ কিন্তু শেষ। এবার হচ্ছে আমরা সাইন ইন সাইন আপের অপশন তৈরি করব। তাহলে সাইন ইন সাইন আপের অপশন যেহেতু তৈরি করবো, তাহলে আমাদের ওয়েবসাইটে যাই আমরা, এই যে সাইন ইন সাইন আপ যে অপশনটা আছে এইখানে আমরা নতুন একটা পেজ তৈরি করি, ঠিক আছে? তো সাইন ইন সাইন আপ এই অপশনটা কই আছে আমাদের? এই অপশনটা হচ্ছে আমাদের, আমরা এখান থেকে সব কাইটে দিই, লিস্টেড বুক এটা আমাদের দরকার নাই, এই বুকস দরকার নাই, অ্যাড টু ডিবি দরকার নাই, ন্যাপবারে সম্ভবত আছে, ন্যাপবারের ভিতরে আমরা যদি যাই, এখানে আমরা অল্ট জেড দেই, তাইলে আমরা দেখবো এই যে বই পোকা আমাদের লোগো, এই যে সাইন ইন সাইন আপ নামে একটা বাটন, ঠিক আছে? সো এই বাটনকে আমরা বাটন না রাইখা এটা আমরা একটা পেজ বানাবো। তাইলে আমাদের পেজেসের ভিতরে আমরা একটা ফোল্ডারও বানাই ফেলতে পারি, sign in সাইন ইন আপ, ঠিক আছে। আর এখানে একটা পেজও বানিয়ে দিই, SIGN sign in up dot JSX। বাস RSC দিয়ে আমি হচ্ছে এখানে একটা বয়লার টেমপ্লেট নিয়ে আসলাম এবং এখানে আমি H1 দিয়ে বলে দিলাম সাইন ইন উইথ গুগল, যা আপাতত বানাইলাম। এবার আমাদের কি করতে হবে, এটা রুটে আমাদের অ্যাড করতে হবে, কারণ আমরা লিঙ্ক দিয়ে এখানে চলে যাব। তাহলে কি করতে হবে, এখানে কমা দিলাম, আমরা আরেকটা কি বলে এটাকে অবজেক্ট তৈরি করলাম। এখান থেকে পাথ দিব হচ্ছে আমরা কি, আমরা এখানে পাথ দিব হচ্ছে সাইন ইন আপ, হ্যাঁ সাইন ইন আপ দিলাম। অ্যান্ড এইখানে আমাদের কম্পোনেন্ট যেটা হবে, কম্পোনেন্ট হবে হচ্ছে সাইন ইন আপ, এই যে এটা, ঠিক আছে, সাইন ইন আপ বসাই দিলাম, সেভ করলাম। এবার হচ্ছে সাইন ইন আপ এখানে আছে। আর ন্যাপবারের এইখানে আইসা আমরা এই যে যেই বাটন টাটন আছে, এই অ্যাঙ্কর লিস্ট, এইটা আমাদের দরকার নেই। আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে লিঙ্ক নিয়ে আসবো, লিঙ্ক বসাইলাম। লিঙ্ক বসানোর পরে এখানে হচ্ছে আমরা চাইলে অ্যাঙ্কর বসাইতে পারি। আচ্ছা অ্যাঙ্কর বসানোর দরকার নেই, আমরা জাস্ট এই sign in sign up এখানে বসাই দিলাম। এখানে আমরা টু দিলাম, টু দেওয়া হচ্ছে আমরা বলে দিলাম এটা কোথায় যাবে, এটা যাবে হচ্ছে sign in up, sign in up এইখানে যাবে, ঠিক আছে। লিঙ্ক বসাই দিলাম, আমরা জাস্ট এই অ্যাঙ্করটারে কাইটা ফালাই দিলাম, সেভ করলাম। এবার যদি যাই, এই যে সাইন ইন আপে ক্লিক করলে ওকে 404 not found চলে আসছে। কেন? সাইন ইন আপ বানাম ভুল হয়েছে, সাইন ইন আপ আমাদের রোডের ভিতরে সম্ভবত ভুল হয়েছে। এই যে এটা হবে SIGN sign in up, হ্যাঁ সাইন ইন আপ কপি করলাম। অ্যান্ড আমাদের ন্যাপবারে আসি, ন্যাপবারে এসে এই যে দেখেন সিং হয়ে গেছে, সিং ইন আপ হয়ে গেছে। সো এটা কিন্তু ঠিকঠাক থাকতে হবে, সাইন ইন আপ হলো। এবার আমরা ব্যাগে যাই, ব্যাগে যাওয়া হচ্ছে আমরা সাইন ইন আপে ক্লিক করি, তাহলে সাইন ইন উইথ গুগল চলে আসছে এবং এটা বাটনের মতো লাগতেছে না। যেমন বই প্রকার এখানে গেলে দেখেন একটা শ্যাডো আসে, এখানে আসে না। তো আমরা এটারে যেটা করতে পারি, আমরা এখানে ক্লাস নেম বসাই দিতে পারি, ক্লাস নেম বসাই দিলাম হচ্ছে বাটন, বাটন দিতে পারি হচ্ছে আমরা অ্যাক্টিভ না অ্যাকসেন্ট দিলাম, বাটন অ্যাকসেন্ট দিলাম। ওকে দেখেন সাইন ইন আপ এই অপশনটা চলে আসছে। এবার যদি আমরা হোমে যাই, হোমে যাওয়ার পরে এই যে সাইন ইন আপে ক্লিক করলে এই সাইন ইন উইথ গুগল এই অপশনটা আসতেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের সাইন ইন আপ অপশনে মানে এই পেজটাতে যাব। এই পেজটাতে আসার পরে হচ্ছে আমরা এটারে চাইলে একটু design করে দিতে পারি। লাইক ধরেন এখানে H1 না দিয়ে আমরা বাটন দিলাম, আমরা এটা পুরোটারে কাইটা দিয়ে আমরা এখানে বাটন দেই, একটা বাটনের ভিতরে বসাই দিলাম এবং এখানে আমরা হচ্ছে ক্লাস নেম দিব বাটন, বাটন দিব হচ্ছে ব্লক নিব, পুরোটা দরকার নাই, বাটন দিব হচ্ছে আমাদের অ্যাক্টিভ না অ্যাকসেন্ট গোস্ট দেই, হ্যাঁ মাউসটা নিলে এটা শো করবে, এই যে গোস্ট দিলে মাউসটা নিলে শো করবে। তারপরে হচ্ছে আমরা এখানে প্যাডিং দিতে পারি, 5 দিয়ে দিলাম প্যাডিং, প্যাডিং 5 দিলাম। তারপরে হচ্ছে আমরা এখানে মার্জিন দিতে পারি 5, তাহলে একটু গ্যাপ হবে, এই যে মার্জিন দিলাম 5 হলো, গ্যাপ হলো। এরপরে আমরা চাইলে এখানে বর্ডার দিলে তো আসবে না মনে হয়, বর্ডার দিলাম হচ্ছে 2, বর্ডার 2 দিছি, হ্যাঁ বর্ডার আসছে, কিন্তু যেহেতু গোস্ট আছে that's why এটা মাউস নিলে দেখাবে, আদারওয়াইজ দেখাবে না। সো আমরা এখানে গোস্ট না দিয়ে আমরা যেটা দিতে পারি সেটা হচ্ছে বাটন, আমরা দিতে পারি হচ্ছে ন্যাচারাল সেকেন্ডারি। আচ্ছা গুগলের কালারটা, তো গুগলের কালারটা হচ্ছে আমাদের কি হবে, বর্ডার না, button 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 success দিলাম। সাকসেস তো সবুজ কালার অবশ্য, বাটন সাকসেস এটা সবুজ কালার, এটা না, আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে অরেঞ্জ, মানে ডেঞ্জার লাগবে, বাটন ডেঞ্জার, ডিসেবল না, ডেঞ্জার নামে একটা কিছু আছে না, ডেঞ্জার ডেঞ্জার ডেঞ্জারাস, ওকে এইটা আসতেছে না। তাহলে আমরা বাটন, গুগলের বাটন তো আমরা কি করবো, আমরা হচ্ছে ডেইজির কাছে যাই, ডেইজি খালা, ডেইজি খালার কাছে যাই আমরা এখান থেকে সার্চ দিই হচ্ছে বাটন লিখে, বাটন, এই যে বাটন আসছে, বাটন, বাটন থেকে আমরা যদি দেখি কালার, এই যে colour, primary colour, secondary colour, error, dash, style, behaviour, okay আমরা এখান থেকে বাটন এই জায়গা কালার দিব কিভাবে আমরা, বাটনের কালার এই যে এই যে এই যে এই যে এখান থেকে আমরা লাল দিতে পারি, ইরোর না সেকেন্ডারি, সেকেন্ডারি আর নাহলে ইরোর, ইরোর দেই আমরা, হ্যাঁ ইরোরটা দেই, জেএসএক্স হচ্ছে এখানে কি button error, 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 okay. তাহলে আমরা বাটন দেই হচ্ছে বিটিএন ইরোর, এই যে ইরোর, এই বাটনটা দিলাম। এবার যদি দেখি হ্যাঁ মোটামুটি সাইন ইন উইথ গুগল এই অপশনটা আসছে। এইবার হচ্ছে এখানে আমাদের এটাকে কাজ করাইতে হবে, জাস্ট আমি যখন ক্লিক করব তখন হচ্ছে সাইন ইন উইথ গুগল এই অপশনটা চলে আসবে। তাহলে এটা করতে হইলে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা ডক্সে গেলেই পাবো। প্রথমে কি বলছে, প্রথমে হচ্ছে ইম্পোর্ট করতে হবে এই জিনিসটা, ঠিক আছে। ইম্পোর্ট আমরা ডাইরেক্ট করে ফেলতে পারি ফ্রম অথ, আমরা এখানে হচ্ছে এটাকে ইম্পোর্ট করে নিলাম। এইবার আমরা জাস্ট এই যে এখান থেকে চাইলে পুরো জিনিসটা কপি করে বসাই দিতে পারি। পুরো জিনিস কপি করে বসাই দেবো না, পুরো জিনিস কপি করে না বসাই দিয়ে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এখানে লিখতে পারি। আমরা লিখে একটু শিখি প্রথমে। হ্যাঁ, আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই সাইন ইন আপ এটার ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করবো, কনস্ট প্রোভাইডার। ওরা কি নামে দিছে আমরা যদি দেখি এখানে কি হচ্ছে, সাইন ইন এক্সিস্টিং না, আমরা কি করব সাইন ইন উইথ গুগল করবো, ঠিক আছে। তাহলে সাইন ইন উইথ গুগলে যাই। তো এইবার হচ্ছে আমরা একটু নিচে যদি যাই তাহলে আমরা দেখব হচ্ছে এখানে এটা কি বলছে, import Google auth Firebase auth const এই যে প্রোভাইডার, ঠিক আছে। তাইলে আমরা কি করব এখন এই যে যাই এই জিনিসটা আমরা চাইলে লিখতে পারি, আবার চাইলে আমরা নিজেরও লিখতে পারি, ঠিক আছে। আমরা জাস্ট এটা কপি করে বসাই দিই, কনস্ট এই যে const provider new Google auth provider, ঠিক আছে। এটা আমরা জাস্ট কল করলাম। এখন গুগল অথ প্রোভাইডার তো আসে নাই, তাহলে আমরা প্রোভাইডার এখানে ক্লিক করি, এই যে ফায়ারবেস অথ এখান থেকে চলে আসছে। ওই এই দেখেন এখানে আমার একটা সমস্যা আছে, এটা ওয়েব এক্সটেনশন থেকে আসছে, ঠিক আছে। এখানে কিন্তু ওরা বলে দিচ্ছে যে ফায়ারবেস অথ থেকে আসতে হবে পুরো জিনিসটা, ঠিক আছে। আমরা যেটা ইম্পোর্ট করছি একটু আগে ওইটা আমাদের দরকার নাই, আমরা এখন এইটারে জাস্ট ইম্পোর্ট করবো। আমরা কপি করে বসাই দিলাম, এই যে, ঠিক আছে। এক নাম্বার গেল এইটা। সেকেন্ড হচ্ছে অপশনাল স্পেসিফিক অথ 2.0, এটা দরকার নাই। তারপর একটা অপশনাল, এটাও দরকার নাই। তারপর একটা অপশনাল, এটাও দরকার নাই। তারপরে দেখেন কি বলছে, এখানে বলছে হচ্ছে এখানে কি বলছে, কনস্ট অথ, এখান থেকে হচ্ছে গেট অথকে কল করছে, ঠিক আছে। তো অলরেডি কিন্তু আমরা গেট অথকে এক্সপোর্ট করে দিছি। তাহলে আমরা এখন কি করব, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এই যে sign in with pop up এই জিনিসটারে বসাই দেবো, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ওই যে ফেসের মতো সামথিং কিছু একটা জিনিস। তো এটার আমরা কি করব, এইটা আমরা কোথায় বসাবো, কথা হচ্ছে এটা হচ্ছে আমরা বসাবো হচ্ছে আমাদের বাটন যেহেতু ক্লিক করা হবে তাহলে বাটনে একটা কিছু হ্যান্ডেল লাগবে, তাই না? তাহলে আমরা এখানে হচ্ছে অন ক্লিক একটা হ্যান্ডেল বসাই দিই, অন ক্লিকের ভিতরে আমরা হচ্ছে হ্যান্ডেল সাইন, আরে সাইন বানাম ভুল করি, SIGN, sign with Google, ঠিক আছে। এইটারে আমরা কল করে দিব। এখন এটা তো নাই, তাহলে এটা বানাইতে হইব না, বানাই ফেলি এখানে const handle sign with Google, এইখানে আমরা একটা কিছু একটা দিব, তারপরে এখান থেকে হচ্ছে আমরা একটা ফাংশন রান করব। তো এইখানে sign in with pop up auth and provider, এই যে অথ কিন্তু পায় নাই, অথ আমাদের কই আছে, অথ আছে হচ্ছে আমাদের এই যে কম্পোনেন্টের ফায়ারবেসের ভিতর থেকে, এই যে অথ কম্পোনেন্টের ফায়ারবেস থেকে চলে আসছে, ঠিক আছে। এইবার এইটারে আমরা কি করবো, জাস্ট সেম জিনিস, ওই যে আমরা ফেচ করতাম না, ফেচ করার পরে আমরা কি করতাম, দেন করতাম, কিন্তু এখানে দেন না, এখানে দেন আর হচ্ছে গিয়া আরেকটা দেন না দিয়ে এখানে কিছু ক্যাচ। সো এখানে অনেক কিছু আছে। সো আমরা এখানে যেটা করতে পারি, ডট দেন দিলাম, এই ডট দেন দিলাম, দেনের পরে আমরা ধরেন কোন একটা রেজাল্ট পাবো, রেজাল্ট পাইলাম। এইটারে আমরা কি করতেছি, এটারে আমরা হচ্ছে জাস্ট আমরা ধরেন আপাতত কনসোল করে দিই, কনসোল ডট লগ করে দিলাম হচ্ছে, কনসোল লগ করে দেবো কারে, এই যে রেজাল্টকে, রেজাল্ট, হ্যাঁ রেজাল্টকে কনসোল লগ করে দিলাম। এরপরে এই সেম জিনিসই ধরেন যদি ক্যাচ হয়, মানে কোনো একটা ইরোর হয়, CATCH catch, catch যদি হয় তাহলে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এখানে একটা ইরোর পাবো, ইরোর। তো এইটারে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা এটারেও কনসোল লগ করে দিই, আপাতত কনসোল CLG দিই, কনসোল লগ করে দিব হচ্ছে আমাদের এই যে এই ইরোরকে কনসোল লগ করে দিলাম, বাস আমাদের কাজ শেষ। Sign in with pop up, এইটা লাল বাতি চলে আসে কেন, sign in with pop up is not define, okay, sign in with pop up is not define মানে কি, এই যে sign in with pop up এই জিনিসটা আমাদের পুরোটা লাগবো, তাহলে আমরা এই জিনিস পুরোটা নিয়ে আসি, অথবা আমরা চাইলে এখান থেকে sign in with pop up PUP pop up, এই যে ফায়ারবেস অথ এখান থেকে চলে আসছে, বাস এইখান থেকে পাইয়ে গেছে, এটাও পাইয়ে গেছে, বাস আমাদের কাজ শেষ। এবার যদি আমরা ব্রাউজারে যাই, sign in with pop up is not define দিছি তো, ডিফাইন করছি আমরা, বাস। এইবার যদি আমরা সাইন ইন উইথ গুগলে ক্লিক করি, ওকে আমার এখানে পপ আপ ই করা, so always show pop up দিলাম, ডান দিলাম। এইবার যদি সাইন ইন উইথ গুগল এটা ক্লিক করি বা রিলোড করি আরেকবার, দেখেন সাইন ইন সাইন আপে গেলে হচ্ছে অটোমেটিক আমার এটা চলে আসতেছে। আমি হোমে যাই, প্রথমত হোমে গেলাম, এরপর লিস্টেড বুকে যাই, এরপরে সাইন ইন বা সাইন আপে গেলে দেখেন অটোমেটিক এটা চলে আসতেছে। কেন? কারণ হচ্ছে আমার ওই বাটনে এটা কল হয়ে যেতেছে, ঠিক আছে? তাহলে এটা যদি সাথে সাথে কল না হয়ে যায় তাহলে আমরা কি করবো, জাস্ট এইটারে একটা ফাংশনের ভিতরে বসাই দেবো, কাম শেষ। এইবার হচ্ছে আমরা হোমে যাই, হোম থেকে সাইন ইন সাইন আপে যাই। এইবার সাইন ইন উইথ গুগলে যদি ক্লিক করি তাহলে আমার কাছে অপশন আসতেছে সাইন ইন উইথ গুগলের। কি হলো, আমরা এখান থেকে ইন্সপেক্ট করি, দেখি কি হইতাছে। কনসোলে যাই, কনসোলে যাব, কনসোলে যাওয়ার পরে এই যে দেখেন ফায়ারবেস থেকে আমার এখানে পুরো জিনিসটা হয়ে গেছে not allowed. হ্যাঁ, Firebase API loader show ignore list formula, এইখানে কিছু একটা এরর আসছে, internal assist fail, pending promise was never set. না, কিছুই হইতেছে না, কিছু একটা সমস্যা আছে এখানে। Sign in with Google, sign in with Google. আমি এক কাজ করি, এটারে আমি আরেকটা ব্রাউজারে ওপেন করে দেখি তো, মাইক্রোসফট এজে হয়তো বা সমস্যা আছে। এবার সাইন ইন উইথ গুগলে ক্লিক করি, না, সেম প্রবলেম। কি বলতেছে? Firebase auth auth operation not allowed. ও আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন এখানে একটা বিশাল বড় ভুল হয়ে গেছে। বিশাল বড় ভুল কি হয়েছে, আমরা যদি এইখানে এই যে এইখানে অপশনে যাই, এইখানে এখানে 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 এই যে এইখানে দেখেন এখানে কি বলছে, বলছে enable Google as a sign in method in Firebase console. In the Firebase console, Firebase কনসোলে যাইতে বলছে আমাদের, আমরা ফায়ারবেস কনসোলে আসি অলরেডি। তারপর আবার গেলাম ফায়ারবেস কনসোলে গেলাম, যাওয়ার পরে হচ্ছে আমাদের এই যে বই পোকার ভিতরে আমরা ঢুকলাম। বই পোকার ভিতরে আমরা চাইলে এখানেও ফিনিশ দিয়ে ঢুকতে পারতাম, এই যে কন্টিনিউ টু কনসোল, এখানে গেলেও আমাদের কনসোলে নিয়ে আসতো। যাই হোক, সো আমরা এখানে গিয়ে গেলাম, যাওয়ার পরে হচ্ছে আমরা এখানে আসলাম এবিসি কম্পিউটার। এখান থেকে আমরা অথেন্টিকেশনে যাব। অথেন্টিকেশনে যাওয়ার পরে এই যে দেখেন সাইন ইন মেথড, এখানে বলে দিছে যে ভাই সাইন ইন মেথডে যাইতে হবে। সাইন ইন মেথডে যায় enable the Google sign in method and click save. ঠিক আছে, আমরা এই জিনিসটা করি নাই, এই কারণে হচ্ছে আমাদের এটা কাজ করতেছে না। তাহলে আমরা কি করবো, এই যে গুগলে যাবো, গুগলে যাওয়ার পরে এটা ইনাবেল করবো। ইনাবেল করার পরে এখানে একটা প্রজেক্ট আছে, আমরা চাইলে প্রজেক্টের নাম ওই যে আমাদের ওইটা নাম দিতে পারি, বই পোকা বা সামথিং, এইটাই থাকুক, এটা নাম না চেঞ্জ করাই ভালো, public facing name for project. আচ্ছা যাই হোক, আমরা চেঞ্জ করে দিই তাহলে ভালো হবে, বই পোকা। ঠিক আছে, এবার হচ্ছে সাপোর্ট ইমেল ফর প্রজেক্ট, এই ইমেলে আপনারা যে আপনাদের ইমেল দিয়ে দিতে পারেন। সো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম, এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে বাস এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে গেলেই হচ্ছে আমরা আমাদের কাজটা করতে পারবো। এই কারণেই হচ্ছে আমাদের ইরোর দিতেছিল বারবার যে ভাই তোমার কিন্তু পপ আপ কোনো কাজ করতেছে না, তোমার পপ আপ আসার আগেই চলে যেতেছে। সো এই যে দেখেন গুগল ইনাবেল হয়েছে। এখন যদি আমি সাইন ইন উইথ গুগলে ক্লিক করি তাইলে আমার এখানে গুগলের সাইন ইন অপশন কাজ করবে। এবার আমি ধরেন এই যে এবিসি কম্পিউটার দিয়ে এটা লগ ইন করলাম, লগ ইন করলে হচ্ছে আমার এটা এই যে পারমিশন চাইলো, আমি কন্টিনিউ দিলাম, বাস। এইখানে আমরা যদি ইন্সপেক্ট করি, কনসোলে যাই, তাহলে দেখেন এই যে আমরা একটা ইউজার পাই যেতেছি, পুরো একটা ইউজার পাই যেতেছি। এবং এই ইউজারের ভিতরে যদি আমরা খেয়াল করি একটা ইউজার আছে, অ্যান্ড ইউজারের ভিতরে আবার এই দেখেন অথেন্টিকেশন ডিসপ্লে নেম, ঠিক আছে, আবার হচ্ছে এখানে ইমেল অ্যাড্রেস, তারপরে যে ফটো ইউআরএল, মানে আমাদের যেই লোগোটা আছে বা ইমেলে যে ছবিটা আছে ওইটা সহ কিন্তু দেখাইতেছে। সো আমরা যে জিনিসটা তৈরি করলাম সেটা হচ্ছে সাইন ইন উইথ গুগল, এই অপশনটা আমরা কাজ করাইতে পারছি। নেক্সট ভিডিওতে আমরা আরও কিছু মজা নিয়ে দেখবো, ধরেন এই যে সাইন ইন অপশন থাকবে বা সাইন আপ অপশন থাকবে, এই জিনিসগুলো দেখবো। সো আজকে একটু লং হয়ে গেছে, আমরা একটা সলিউশন বের করতে যাই এত সময় লেগে গেল। সো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে দেখাবে, টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।